ওড়নাটা কত বড় থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে, প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। এটা দেখেন, হ্যাঁ গোল্ডেন কালারের থাকবে, গোল্ডেন জোর ম্যাচিং সুতায় কাজ করা থাকবে। এই যে পুরো জামাটা অনেক সুন্দর করে করা থাকবে। নিচের পাটটা দেখেন, হ্যাঁ সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ার। আর এই যেটা ওড়নাটা থাকবে অনেক সুন্দর থাকবে, বড় ওড়না থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র পাঁচশো টাকা, একবারে হোলসেল প্রাইস থাকবে, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ জামাটা দেখেন, এটা দেখেন থাকবে ব্ল্যাক কালারের ভিতরে, অনেক সুন্দর থাকবে এটা। এই যে বুকের কাজটা দেখেন কত সুন্দর থাকবে, এটা নিচের পোর্শনটা থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে, হ্যাঁ অনেক সুন্দর থাকবে। বাসন্তী কালারের কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা জামার ভিতরে কিন্তু কন্ট্রাস্ট থাকবে। প্রাইস থাকবে খুব সুন্দর প্রাইস থাকবে, মাত্র পাঁচশো টাকা থাকবে। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা দেখেন কত সুন্দর থাকবে, বুকের কাজটা দেখেন, গোল্ডেন কালার জরি সুতা কাজ করা, এটা সালোয়ার থাকবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা রেড কালারের থাকবে, ওড়নাটা অনেক সুন্দর থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, কন্ট্রাস্টের ভিতরে থাকবে কিন্তু এগুলো। হ্যাঁ মাত্র পাঁচশো টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তারপর যেটা দেখাবো এটাও থাকবে ব্ল্যাকের ভিতরে, এটা থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা কালারফুল ডিজাইনে থাকবে। এই যে গোল্ডেন কালার জরি সুতার কাজ থাকবে। হ্যাঁ এটা থাকবে সালোয়ার। আর এই যেটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অনেক সুন্দর থাকবে। এটা থাকবে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার জরি সুতার কাজ। এই যেটা থাকবে, এটা থাকবে সালোয়ার। এই যেটা থাকবে ওড়নাটা, এই যেটা থাকবে হচ্ছে ওড়নাটা খুব বড় ওড়না থাকবে, একটা সুন্দর ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে কত টাকা?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। দেরি না করে ঝটপট অর্ডার করবেন। এখন দেখাবো হচ্ছে বাটিক প্যাটার্নের যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো থাকবে, এগুলো বাটিক স্টাইলের অরিজিনাল বাটিক থাকবে, আরি কাজ করা থাকবে এগুলোর ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এই কত সুন্দর থাকবে জামাটা দেখেন, বড় কাপড় থাকবে, আরি কাজ করা থাকবে অল ওভার। এটা ব্যাক পোর্শনটা থাকবে, হ্যাঁ অনেক বড় কাপড় থাকবে, ফিফটি প্লাস যাদের বডি থাকবে তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রাইস পাঁচশো টাকা থাকবে অনলি। এটা স্যালোয়ারটা থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা দেয়া, এবং ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামার সাথে। এবং এগুলো প্রাইসও কিন্তু থাকবে হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। ঝটপট করে অর্ডার করে ফেলবেন দেরি না করে। এই যে দেখেন হ্যাঁ, নিচে কিন্তু টার্সেল যুক্ত থাকবে। হ্যাঁ, ফ্যাশনেবল একটা ড্রেস থাকবে। কালার থাকবে অনেকগুলো, এই যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার থাকবে, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। সুন্দর থাকবে ড্রেসটা, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র পাঁচশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন আপনারা, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তারপর যে ড্রেসগুলো দেখাবো একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল এবং পার্টি ওয়ার ড্রেসের কালেকশন থাকবে। এটা দেখেন ফার্স্টে অফ হোয়াইট কালারের ভিতর থাকবে, অল ওভার সিকোয়েন্স করা থাকবে, চিকেন কারি ডিজাইনের ভিতরে থাকবে পুরোটা জামার ভিতরে। নিচে কিন্তু তাঁতার লেয়ার কাটিং করা থাকবে। এই যে নিচের পোর্শনটা অল ওভার থাকবে হচ্ছে তাঁতার লেয়ারের কাটিং করা। হ্যাঁ, স্যালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ারটা। আর এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না থাকবে একটা, পাঁচ হাতে নামাজ ওটা। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো টাকা থাকবে এগুলো। ওড়নাতে অল ওভার কিন্তু ওড়নাটাতে আরি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আরি কাজ করা থাকবে ওড়নাটিতে। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটা কিন্তু জর্জেটের ভিতরে থাকবে, ফোর পিস কালেকশন থাকবে, ভিতরে ইনার কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, অল ওভার জর্জেটের ভিতর থাকবে এবং থাকবে হচ্ছে জরির কাজ করা, এই যে সিকোয়েন্স করা অল ওভার। এটা সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, পিওর শিফনের ওড়না থাকবে, থাকবে হচ্ছে ওড়নার ভিতরে অল ওভার আরি কাজ করা। এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে। প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র কত টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপর থাকবে এটা গ্রিনের ভিতরে অনেক সুন্দর, এই যেটা দেখেন কতটা সুন্দর থাকবে ড্রেসটা, এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, জরির কাজ করা থাকবে। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সালোয়ার, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে প্রত্যেকটা জামার সাথে। এই যে জর্জেটগুলোর সাথে ইনার অ্যাডজাস্ট করা থাকবে। এটা থাকবে হচ্ছে পিওর শিফনের একটা ওড়না থাকবে এবং ওড়নাতেও কিন্তু সুন্দর আরি কাজ থাকবে। পুরো জামাটা দেখেন অনেক সুন্দর ড্রেস থাকবে, প্রাইস মাত্র পাঁচশো টাকা থাকবে। এটা দেখেন গোলাপি কালার কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে পুরো জামাটা। হ্যাঁ, নিচের কাজটা দেখেন, এই যে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনে খুব সুন্দর কাজ থাকবে। এই যে এই যে ব্যাক পোর্শনটাতেও কাজ থাকবে, অনেক সুন্দর। মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাও কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে, জামা সালোয়ার ওড়না। মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র দাম পাঁচশো টাকা। এটা দেখেন, এটাও থ্রি পিস কালেকশন থাকবে পাঁচশো টাকায়। হ্যাঁ, কাপড়টা দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভার জামাটার ভিতরে। নিচের পোর্শনটা দেখেন পুরোটা গর্জিয়াস প্যাটার্ন, বুকের কাজ এটা, এটা সালোয়ারটা থাকবে, এটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, বড় পাঁচ হাতের নামার জন্য থাকবে। এই যে খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো টাকা। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস থাকবে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে। এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি, একবারে হোলসেল প্রাইস, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা অনলাইনে নিতে চাচ্ছেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ভিডিও শেষে আমি শপের ঠিকানাটি দিয়ে দিব। এটার ওড়নাটার ভিতরে কিন্তু গর্জিয়াস একটা কাজ থাকবে, এই যে পুরোটা ওড়নার ভিতরে কাজ করে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, মাত্র দাম পাঁচশো টাকা। তো ঠিকানা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।